আমাদের তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতীয় ঐক্য প্রদর্শন করবার জন্য কয়েকটি দলকে, প্রধান কয়েকটি দলকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। সেদিক থেকে এটা অবশ্যই একটা সফল হয়েছে এবং ওখানে জাতিসংঘের ওই প্রধান অধিবেশন ছাড়া পাশাপাশি।
আর আর স্যার, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল, নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল, এই প্রশ্ন কেউ কেউ তুলছে। তো আপনি এই বিষয়টাতে কি বলবেন?
আম, ওই সময় there was a heat of the moment. এটা বিচারের চেয়ে ওখানে যে ওনাকে রেখে দিলে, প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সে যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off.
জি।
তো এটা আমি জানতাম না যে that she is leaving the country, but তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারতো হয়তো লোকজন ওনার প্রতি।
জি জি
তো এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক, এটা তো ডেফিনেটলি কাম্য না।
জি
পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
হুম হুম জি।
তো।
অবশেষে তাহলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিচ্ছে, এটা অলমোস্ট প্রায় আপনার এইটি ফাইভ পার্সেন্ট আপনার কনফার্ম। তবে পনেরো পার্সেন্ট এখন পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। তবে আমি আপনাদেরকে বলতে চাই যে সেই পনেরো পার্সেন্টও অতি দ্রুত সাকসেস হতে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, উনি মানে দীর্ঘ প্রায় এক বছর মানে চলে গেছে, এতদিন ওনার অ্যাক্টিভিটিস আমরা দেখেছি, অনেক সমালোচনা আসলে ওনার সম্মুখীন হয়েছে বা আমরা করেছি। তবে ভাই সকল কিছু শেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে যে অংশ নিচ্ছে, এটার সবচেয়ে বড় যদি প্রমাণ চান সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, উনি ভারত সফরে যাচ্ছেন। এখন উনি ভারত সফরে কেন যাচ্ছেন, অনেকেই বর্তমান বলাবলি নানান বিষয়ে বলাবলি করতেছে যে ভাই বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে যেই উত্তেজনা, যেই একের পর এক মার্ডার, হত্যা, এটা সেটা, এগুলো নিয়ে একটা ডিসকাস কিংবা একটা মিটিংয়ে বসা, কিভাবে এটা ফয়সালা করা যায়, কিভাবে দুই দেশের সীমান্তে আপনার শান্তি বজায় রাখা যায়। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, এটা শুধুমাত্র আপনার বর্তমান যারা নাকি দেশ বিরোধী, যারা নাকি পাঁচই আগস্টের পরে বাংলাদেশটা দখল করে রয়েছে, মানে পুনরায় তারা আপনার পাকিস্তান বানাতে চায় বাংলাদেশকে, তাদেরকে শুধুমাত্র ইগনোর করা হচ্ছে। মানে হয় না আমরা একটা টুপ দেই না, হয় না আমরা একটা টুপ দিলাম, হ্যাঁ যে হ্যাঁ দেখলো পরে বের হয়ে আসলো, কিন্তু না, আমার লক্ষ্য হচ্ছে টুপ দিয়ে যখন নাকি ও বের হয়ে আসবে তারপরে আমি সেই রাস্তা দিয়ে স্মুথ ভাবে সেফ ভাবে চলে যাব, যাতে আমার উপরে কোনো হামলা কিংবা সমালোচনা সৃষ্টি না হয়। বর্তমান এটাই হচ্ছে। দেখেন ডক্টর ইউনূসের বার্তা যে বাংলাদেশ আওয়ামী লীগের যেই কার্যক্রম আপনার স্থগিত করা হয়েছে সেটিকে পুনরায় সচল করা হবে। উল্টো দিকে আপনার মির্জা ফখরুল সাহেব, উনিও আপনার ডক্টর ইউনূসের সাক্ষাৎকার শেষ করে উনিও কিন্তু বলেছেন যে আমরা প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো ভূমিকা বর্তমান অন্তর্বর্তী সরকারের ভিতরে দেখতে পারতেছি। এই কথার মিনিং কি বুঝেন? এই কথার মিনিং হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিকে বিশ্বাস করে আপনার বিএনপির চেয়ারপারসন থেকে শুরু করে সকলেই, এটা হচ্ছে বিএনপির আপনার আদর্শ। বহুদলীয় নির্বাচনে সবাই অংশ নেবে, সেই নির্বাচন থেকেই জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, মানে জনগণ ডিসাইড করে আসবে যে কে তাদের আগামী আপনার অভিভাবক হবে, তাই না? তো বর্তমানে আপনারা অনেকে জানেন যে পাঁচই আগস্টে শেখ হাসিনাকে ভারতে স্মুথভাবে আপনার সেনাবাহিনীর প্রটোকলে তাকে ভারতে পাঠানো হয় এবং বর্তমান আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, উনি ভারত সফরে আসলে রওনা কখন হলেন একটাবার ক্যাচ করবেন, যখন নাকি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আপনার ঘোষণা দিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যেই আপনার কি বলে কার্যক্রমগুলো নিষিদ্ধ করা হয়েছে বা স্থগিত করা হয়েছে সেটাকে পুনরায় সচল করা হবে। ঠিক তারপরেই কিন্তু আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার উনি কিন্তু ভারত সফরে যাচ্ছেন। ভাই শুনেন, যেই দলটার নাকি আপনার কোটি কোটি ম্যান্ডেট, এই দলটাকে আপনি কিভাবে আন্ডারগ্রাউন্ডে পাঠাতে পারবেন বলেন তো? বলেন কিভাবে পারবেন? দেখেন ভাই, জাতিসংঘে কিংবা যুক্তরাষ্ট্রে যান, আপনার ডক্টর ইউনুস ইউনুসের সাথে জামাতের নেতাকর্মীরা, আপনার কিংস পার্টি নেতাকর্মীরা, ইভেন কি বিএনপি থেকে আপনার মির্জা ফখরুল সাহেবও যান, তো সেখানে আওয়ামী লীগের মিছিল, মিটিং, সমাবেশ অনেক কিছু হয়েছে ভাই।
জাতিসংঘ এগুলা দেখেছে, দেখার পরে ডক্টর ইউনূসকে গলা চেপে ধরেছে যে আপনি কিভাবে এত বড় একটা দলকে ছাড়াই আপনি বাংলাদেশ আগামী নির্বাচন করতে যাচ্ছেন কিভাবে? তাহলে যারা নাকি আওয়ামী লীগের মানে ম্যান্ডেট বা ভোট আছে সেই মানুষেরকে আপনি কিভাবে নির্বাচনে আনবেন? তারা তো আওয়ামী লীগ বাদে নির্বাচনে আসবে না। তাহলে কি আগামী দিনের নির্বাচন কিংবা বাংলাদেশের যে গণতান্ত্রিক, এটা কি বজায় থাকবে? সংবিধান অনুযায়ী এটা কি বজায় থাকবে? সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশের সংবিধান, ভাই সংবিধানে নাই, নাই তো যে আপনি এত বড় একটা দলকে নিষিদ্ধ করে তারপরেই করবেন। হ্যাঁ, এখন প্রশ্ন আসতেই পারে, ভাই শেখ হাসিনা এটা করছে, অমুক করছে, খুন করছে, অমুক করছে। আরে ভাই, এটা এভিডেন্স কোথায় বলেন তো? যদি আপনি সংবিধানের আটাত্তর আর সাতাত্তর নাম্বার দেখেন, সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার উনি বা ওনার সাথে যে বা যারা ছিল তারা সবাই সংবিধান লঙ্ঘন করেছে, রাষ্ট্রদ্রোহিতা করেছে, দেশের সাথে গাদ্দারি করেছে। আর এটার পরিণাম কি জানেন? সংবিধানে কি লেখা আছে? ডিরেক্ট মৃত্যুদণ্ড। তাহলে এবার বলেন তো আসল দায়ী বা আসল আসলে বিচারের মুখোমুখি কে হবে বলেন? প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। এখন আসুন, মির্জা ফখরুল সাহেব উনি আপনার মানে ঘোষণা দিলেন, তারপর হচ্ছে বাংলাদেশ মানে অন্তর্বর্তী গভর্নমেন্ট উনিও ঘোষণা দিলেন, আইজিপিও ঘোষণা দিলেন, আরো বড় বড় যেই পলিটিশিয়ানরা আছে তারাও একের পর এক মন্তব্য করতেছে, চারদিকে গুঞ্জন শোনা যাচ্ছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে সেনাপ্রধান উনি যে ভারতে গিয়েছে সেটার কারণ হচ্ছে আপনার শেখ হাসিনা বা আওয়ামী লীগের যেই বড় বড় নেতাকর্মীরা তারা কিভাবে বাংলাদেশ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে সেই বিষয়েই ডিসকাস করার জন্য বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার উনি ভারত সফরে রওনা হয়েছেন। স্পষ্ট বক্তব্য ভালো, কেমন দর্শক বন্ধুরা? যাই হোক, আমি আর কিছু বলতে চাচ্ছি না, তবে হ্যাঁ, এটা চিরন্তন বাস্তব কথা, বাংলাদেশ যেই আগামী সংসদ নির্বাচন হতে যাচ্ছে সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করছেন? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।